দিদি যাই যাই, আচ্ছা আচ্ছা, কয়েক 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 যাই যাই, হ্যাঁ
হ্যাঁ, লাইট গরম লাগবে ভাই, অনেক গরম তো।
আচ্ছা, আজকে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের প্রাইম একটা জায়গায় তাহসান তোহার একটা শোরুম উদ্বোধন হয়ে যাচ্ছে আজকে। এটা খুবই খুশির সংবাদ। চুলের যত্নে প্রত্যেকটা মানুষই আমরা কিন্তু মুখিয়ে থাকি, আর চুল আমাদের সৌন্দর্যের সবচেয়ে বড় একটা মাধ্যম। কারণ আমার কাছে মনে হয় যে যখন কারো চুল অল্প থাকে, মাথায় টাক থাকে, তখন কিন্তু আমাদের কনফিডেন্সটা অনেক কম থাকে। সো আমি পার্সোনালি তাদেরকে চিনি, তারা আমার অত্যন্ত কাছের মানুষ। তো হঠাৎ করে যখন আমার সাথে যোগাযোগ হলো এবং আমার এই যোগাযোগের মাধ্যমে thank you জানাবো কাজী মাহফুজকে যে আপু একটা এত সুন্দর শোরুম ওপেন করতে যাচ্ছে তাহসান তোহার বসুন্ধরাতে। তখন আমাকে বললো যে দিদি আপনি আসেন, আপনি ওপেনিংটা করে দিয়ে যান। তো আমি একটা কথাই বলবো যে তেলের ব্যাপারে আমরা সবসময় ভেজাল খুঁজে পাই না। কেন খুঁজে পাই না? কারণ আমরা তো ওই রকম বিশেষজ্ঞ নই। আজকে তো তাহসান তোহা নিয়েই থাকি আমরা, কারণ তাহসান তোহা নিয়ে আমাদের এত ক্যামেরা এখানে, এই ক্যামেরাগুলো প্রত্যেক সময় আমাকে পায়, তখন আমার সমস্ত আপডেট পাই। তবে আজকে স্পেশালি তাহসান তোহা হেয়ার অয়েলের তাদের পক্ষ থেকে আপনাদের সকলকে ইনভাইট করেছে। সো ওই জায়গা থেকে তাহসান তোহার ওনার তানিয়া আপু আর তাসা আর হচ্ছে তোহা, অনেক ছোট সেলিব্রিটি, তো তারা অনেক সুন্দরী মাশাআল্লাহ, এবং তাদের নামে এই ব্র্যান্ড। আমি কিভাবে বলবো, এত আওয়াজে তো আমাকে শোনাই যাবে না।
দিদি শুভ শুরু কর, শুভ শুরু কর।
এই সবাই সাইলেন্ট করেন, আস্তে কথা বলেন সবাই।
দিদি আপু একে লাগে না দেখেন পড়ে যান। দিদি আপনি শুরু করেন, দিদি আপনি শুরু করেন। দিদি দিদি এই ধরনের প্রতিষ্ঠানের সাথে নিজেকে কেন যুক্ত করলেন বা উদ্বোধনী বা কেন আসলেন, এর অথেন্টিক জিনিসটা বা কিভাবে?
সবাই একটু চুপ করেন, হাত জোড় করছি প্লিজ, সবাই একটু, সবারই ফুটেজ লাগবে একটু। মানে আমি তো একা একটা মানুষ, তাই না? আপনার এখানে অপোজিট অনেকগুলো আছে।
দিদি শুরু করি। এই ধরনের প্রতিষ্ঠানের সাথে কেন নিজের নামটা জড়ালেন, এ আসলে অথেন্টিক বিষয়টা কিনা বা সবকিছু মিলিয়ে যদি প্রথমে আপনার কাছে জানতে চাই।
পাঠাচ্ছি গেটে, বাইরে নিয়ে আসতে বলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ইলেকট্রিশিয়ানকে আসতে দেন, ইলেকট্রিশিয়ানকে আসতে দেন।
একটা বাউন্সার পাঠান তো বাইরে, একটা বাউন্সার বাইরে পাঠান, সৌমসানি ভাই আসছে।
আর কি দিবে, আর কি দিবে? আমার কথা কি, আমি কি করে শুনবো? আমি তো মানে জানি না।
দিদি যাই শোনা যায় না। দিদি যাই, দিদি যাই, দিদি যাই, দিদি যাই, এখানে দাঁড়ান, জায়গা হয়।
তাহসান তোহার বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে একদম প্রাইম একটা লোকেশনে তাদের এই শোরুমটা ওপেন হচ্ছে।